গল্পটার নাম হচ্ছে আল আলমোতাকালিমা বিল কোরআন মানে শুধু দিয়ে কথা বলে গল্পের নাম কি জেনারি শুধু কি দিয়ে কথা বলে কোরআন দিয়ে কথা বলে হজ করে ফিরতেছেন হঠাৎ দেখেন এক বৃদ্ধা মহিলা বয়স্ক মহিলা চাদর গায়ে দিয়ে শুয়ে আছে তো এটা অনেক বড় একটা কনভার্সেশন আমি আপনাদেরকে শোনাই শোনাই উনি কাছে গেলেন যে সালাম দিলেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সালামের উত্তরে বৃদ্ধা মহিলা স্বাভাবিকভাবে উত্তর না দিয়ে কোরআনের আয়াত তেলাওয়াত করলেন তিনি তেলাওয়াত করলেন সালামুন কওলাম রব্বের রহিম মানে দয়াময় প্রতিপালক আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতি ও সালাম এটা একটা কোরআনের আয়াত কিন্তু এটা দিয়ে উত্তর হয়ে যায় সালামের কি বলেন আচ্ছা গেল এবার আব্দুল ইবনে মুবারক জিজ্ঞেস করলেন মা দা তাসনাঈনা ফি হাযাল এখানে কি করেন আপনি কি করতেছেন একা একা এই প্রশ্নের উত্তরও ভদ্র মহিলা একটা করোনার আয়াত তালাওয়াত করে দিলেন উনি তালাওয়াত করলেন ওমাই ইউদলিল ফালা হাতি আলা মানে আল্লাহ যার পথ ভুলাই দেয় তারে পথ দেখানোর কেউ নাই মানে বুঝাইতে চাইলেন আমি পথ হারাই ফেলছি কি বুঝাইতে চাইলেন পথ হারাই ফেলছি মানে উনি এমন ভাবে কোরআনের আয়াত চুজ করে যাতে উত্তর হয়ে যায় তো এবার উনি জিজ্ঞেস করলেন আইনা না চুরি দিন পথ হারাই ফেলছেন তো বুঝলাম আয়াত থেকে এটা বোঝা যায় তো আপনি কোথায় যাচ্ছেন ডেস্টিনেশন কোথায় উনি আবার একটা আয়াত তেলাওয়াত করলেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মেরাজের আগে যে ইসরা হয়েছিল মসজিদে হারাম থেকে মসজিদুল আকসা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কাল্লা নিয়েছিলেন এটা তেলাওয়াত করলেন তো বুঝাতে চাইলেন আমি আপনার মতো হজে আসছিলাম মসজিদুল হারামে আর যাচ্ছি মসজিদুল আকসা মানে ফিলিস্তিন আমার বাড়ি মসজিদুল আকসা কোন দেশে

মা আর মা আখি তো আমি তো আখুলিন তো আছেন আবার তিন দিন তো আপনি খাচ্ছেন কি বেঁচে আছেন কিভাবে ভদ্রমহিলা আবার একটা আয়াত তালা করে দিলেন তিনি পড়লেন হুয়া ইউ ইমুনি ওয়া ইউ স্কিন ইব্রাহিম আলাহ ইসলামের কথা যে ওই আল্লাহ তালাই আমারে খাওয়ায় আল্লাহ আমাকে পান করায় আল্লাহ তালা ব্যবস্থা করেছেন আমার তো এইবার উনি অবাক হচ্ছেন আমি এত বড় মহাদ্দিস আবদুল্লাহ ইবনে মুবারক ইমাম বুখারির উস্তাদ আমি স্বাভাবিকভাবে কথা বলি আর যাই প্রশ্ন করি একটা আয়াত তালাত করে দেয় আর ওটা দিয়ে উত্তর হয়ে যায় কি মহিলার সন্ধান পেলাম তো উনি বলতেছে ফাবি আইয়ে শাইন ইন তিন দিন যে এখানে আছেন মরুভূমির বালুর মধ্যে ওযু করেন কিভাবে উনি আবার একটা আয়াত তালাত করলেন ফা ইনলাম তাজিদু মা আন ফাতায়াম্মামু সাইদান তাইয়িবা আল্লাহ আয়াতে বলেছেন যদি তোমরা পানি না পাও পবিত্র মাটি দিয়ে তাই মন করে নিও তো বুঝাতে চাইলেন পানি নাই তো কি হয়েছে বালু তো তাই মুম করে নাও সরি আল্লাহ আকবর এবার উনি বললেন ইন্না মা আয়াতু আমান আলা তাকুলিন আমার ব্যাগে তো কিছু খাবার আছে আপনি কিছু খাবেন আবার করোনার আয়াত সুম্মা আতিমু সিয়ামা ইলা লাইল আল্লাহ এক আয়াতে বলেছেন তোমরা রোজা ফজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো তো বুঝালেন আমি রোজা রাখছি

আমি রমজানের ফরজ রোজা তো রাখিনি এখন আমি নফল রোজা রেখেছি এতের অর্থ হচ্ছে তোমরা নফল যা করো এগুলোর প্রতিদান আল্লাহ তোমাদের বুঝিয়ে দেবে রমজান না ঠিক আছে জিল হস কিন্তু আমি কি রোজা রেখেছি নফল রোজা এইবার উনি ধরছেন মাসালা এবার বলতেছে উবি হালানাল ইফতার ফি সফর সফরে তো রোজা ভাঙা আছে রোজা তো ভাঙ্গা যায় খান একটু এবার উনি কোরআন থেকে আবার তেল করলেন আল্লাহ যে আয়াতে বলেছেন যে সফরের রোজা ভাঙ্গা জায়েজ আছে ওই শেষে আবার আল্লাহ বলছেন যদি রাখো সব বেশি পাব কে অসুস্থ হলে রোজা ভাঙবে সফরের রোজা ভাঙবে এ আয়াতে শেষে হচ্ছে ওয়ান্তা সুমু খাইরুল লাকুম ইন কুনতুম তবে রোজা যদি রাখো এটা ভালো যদি তোমরা বুঝতে এবার উনি আর যাবে কোথায় দিশেহারা হয়ে এবার জিজ্ঞেসই করে ফেলছে লিমা দা লা তুকাল্লিমিনি মিসলা মা উকাল্লিমুকি আচ্ছা মা এবার বলেন আমি আপনার সাথে যেভাবে কথা বলি আপনি এভাবে কথা বলেন না কেন কিছু জিজ্ঞেস করলে কোরআনের আয়াত বলেন কেন আমি কথা বলতেছি আপনি আমার সাথে এভাবে কথা বলেন কিছু জিজ্ঞেস করলে কোরআনের আয়াত কেন এটার উত্তর উনি আর একটা কোরআনের আয়াত উনি পড়লেন মা ইয়াল ফিদু মিন কওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আল্লাহ বলেছেন তোমরা মুখ দিয়ে যাই বের করো এটা লিখে রাখার জন্য দুই কাঁধে রাকিব আতীদ আছে তুলে রাখে তার মানে আমি যে তোমার সাথে কথা বলতেছি প্রত্যেকটাই তো রেকর্ডেড হয় রেজিস্টার্ড হয় এমন কিছু বলি যেটাতে সবাব হয় যেটাতে ভুল না হয় আল্লাহ আকবর কি নারী ছিল কেমন নারী তিনি ছিলেন কিপুর পুরো ঘটনাটা শুনবেন হ্যাঁ শেষ করব ঘটনাটা আচ্ছা উনি অবাক হলেন কি মহিলা এরকম মহিয়সী গরিয়সী নারী পৃথিবীতে আছে তো উনি বললেন ঠিক আছে মা আপনি যেহেতু কথা রায় ফেলছেন আমার ওরটাকে আমি নিয়ে আসি আল্লাহ আন আহ মিলু কে আলা না ফাতী হ্যাঁ দি আমার ওরটা নিয়ে আসি ওঠে বসেন আমি আপনাকে এগিয়ে দিয়ে কাফেলাতে যুক্ত করে দেই আপনি কি রাজি আমার ওঠে বসবেন আবার কোরানের ওমাতা ফালুমিন ফাইরিন ফাইন আল্লাহফি আলীম তোমরা যত ভালো কাজ করো আল্লাহ সেটা জানেন মানে তোমার এই ভালো কাজ আল্লাহ জানেন আল্লাহ এর প্রতিদান দিবেন কল আফা আনা না খাতি আমি ওট বসালাম এবং বললাম ওঠেন উনি যখন উঠতেছেন এইভাবে তাকায় আমি যে তাকায় আছে উনি একটা আয়াত তিলাওয়াত করলেন যে কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আফসারি এর অর্থ হচ্ছে নবী হে মুমিনদেরকে বলুন তারা যেন পরনারী দেখে তাকায় না থাকে চোখ যেন নিচে রাখে তারা যেন চক্ষু অবনমিত করে মানে বোঝাতে চাইলেন যে আমি তো بیگানা নারী পরনারী তা আমি ওটে উঠতোপে তাকায় সে হয়তো তাকায় আসে যে বিদ্যা মহিলা উঠতে যদি কষ্ট হয় পড়ে যায় তো উনি যখন দেখতেছেন তাকায় আছে উনি বলতেছে ফুল্লিল মুমিনিনা ইয়াকুদ্দু মিরাফসারহিম নবী হে বলুন বিশ্বাসীদের তারা যেন চোখ নিচের দিকে করে রাখে উনি লজ্জা পেয়ে গেলেন ফাগাদতু বাসারি আমি লজ্জায় চোখ নামালাম এরপর আমি বললাম ইরখাবি ওয়াকাদ আকলত নাকতে উঠেন আমি আবার ওটের রশি ধরে টানি টানতে আরম্ভ করলেন ভদ্রমহিলা উঠেই আবার কুরআনের আয়াত বললেন যেটা আমরা গাড়িতে বা কোনো বাহনে উঠলে পরে তিনি পঠারম্ভ করলেন সুবহানাল্লাযী সখখারা লানা হাযা ওয়া মা কুননা লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রব্বিনা লা মুন্তালিবুন প্রশংসে আল্লাহর যে আল্লাহ এই বাহনকে আমাদের জন্য বশীভূত করে দিয়ে তিনি বশীভূত না করলে আমরা তো এটাকে বশীভূত করতে পারতাম না আপনারা যখন গাড়ি স্টার্ট দিবেন এই দোয়াটা পড়েন তো আপনারা গাড়ি স্টার্ট দিলে বিমানে উঠলে ঘোড়ায় উঠলে যে কোনো বাহনে উঠলে এটা পড়তে হয় কোরআনের আয়াত তিনি বললেন আমি এবার উঠলাম ওটের জিমাম ধরে টানতে লাগলাম আর একটু হই হই শব্দে ও চালাতে রাখলাম যাতে করে তাড়াতাড়ি যাওয়া যায় উনি করোনার আয়াত বললেন করোনার আয়াত মানে তোমার চলার ক্ষেত্রে তুমি মধ্যম পন্থা অবলম্বন করো আর গলার সাউন্ডটা একটু ছোট করো এটা কিন্তু লোকমান হাকিম তার ছেলেকে বলেছিলেন যে বাবা তুমি যখন হাঁটবে মধ্যম পন্থায় হাঁটবে আর শাউট করবে না নয়েস করবে না কণ্ঠটাকে নিচু করবে এই আয়াতটা উনি পরে দিলেন মানে বুঝাতে চাইলেন আপনি হাজির মানুষ হস্করে আসছেন এইভাবে যাচ্ছেন আপনি স্লোলি যান ফাজা আল তো এমশি রুয়াইদান ও আতারান্ন ও এরপরে আমি আস্তে আস্তে যেতে লাগলাম আর কবিতা আবৃত্তি করতে লাগলাম আরবদের অভ্যাস ছিল তারা শত শত লাইন কবিতা মুখস্থ পারতো দিনকে দিন মরুভূমিতে চড়তো আর কবিতা পড়তে পড়তে আমি কবিতা গুনগুন গুনগুন করে কবিতা পড়তেছি আর যাচ্ছি যাচ্ছি এই মহিলা পিছন থেকে আয়াত করলেন আবার ফখর উমা তাইয়াসমিনাল কোরআন মানে কোরআনের যেখান দিয়ে সহজ লাগে ওইখান দিয়ে পড়েন মানে বুঝাতে চাইলেন কবিতা পড়লে কি লাভ আপনি কোরআন পড়েন উনি আবার লজ্জা পেয়ে কোরআন পড়তে আরম্ভ করলেন এবার যেতে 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 যে কাফেলা থেকে উনি মিসিং যে ক্যারাভেন থেকে মিসিং ওই ক্যারাভেনের সাথে যুক্ত হলেন এবার জিজ্ঞেস করলেন যে হ্যাঁ দিহিল কাফেলা মানলা কি এই তো আপনার কাফেলা এখানে কে আছে আপনার কেউ আছে আবার করোনা আয়াত আল মাল ওয়াল বনুনা زینتুল হায়াতিদ দুনিয়া অর্থাৎ সম্পদ সন্তান এগুলো আল্লাহর দেয়া নেয়ামত এটা দিয়ে বুঝাইতে চাইলেন হ্যাঁ আমার কাছে সন্তানাদি আছে উনি বুঝতে পড়লেন ফাআলিমতু আন আল্লাহ আউলাদান ফীহা আমি বুঝলাম যে ওনার সন্তান সন্ততি দেখে আছে এবারে একটা চান্স পেয়ে গেছে আব্দুল্লাহ ইবনে মুবারক কি পেয়ে গেছে উনি মনে মনে ভাবলেন ওনার ছেলেদের নাম কি এটা জিজ্ঞেস করি তাইলে তার উত্তর দিতে পারবে না সুন্দর না প্রশ্নটা

আপনার ছেলেদের নাম কি একটু বলেন তো এই প্রশ্নের উত্তরে উনি তিনটা আয়াতল করছে এতক্ষণ তো একটা এখন কয়টা এখন তিন নম্বর গ্যারে চালাইতেছে উনি প্রথম আয়াতল করলেন ওয়াত্তাখাযাল্লাহ ইব্রাহিম খলীলা এরপর বললেন ওয়াকাল্লামুল্লাহ মূসা তাকলিমা সবশেষে বললেন ইয়া ইয়াহইয়া খুদিল কিতাবা বিকুওয়াহ আল্লাহু আকবার আমি ইব্রাহিমকে খলিল হিসেবে নিয়েছি মুসাকে কালিম উল্লাহ বানিয়েছি এবং ইয়াহিয়াকে বলেছি হে ইয়াহিয়া তুমি তাওরাত কিতাবকে শক্ত করে ধরো তার মানে বুঝাতে চাইলেন আমার বড় ছেলের নাম ইব্রাহিম পরের ছেলের নাম মুসা ছোট ছেলের নাম ইয়াহিয়া সুবান আল্লাহ পড়বেন না কি নারী ছিলেন কোরআনের বাইরে যেন যাওয়া না লাগে কোরআন থেকে ছেলেদের নাম চুজ করে রাখছেন ছেলেদেরকে ডাকলে এই নামেই ডাকেন এরপর ছেলেদেরকে ডাকলেন কোরআনের আয়াত পরে ফাবা আসু আহাদাকুম বিবাহের থিকুম হ্যাঁ দিহি ইলাল মাদীন আতি ফালিয়ানসুর আয়ুহা আস্কা তো আমান ফালিয়া তিকুম বে রিস্ক একটা আয়াত গুহাবাসী সাতজন যুবক যখন ঘুমিয়ে পড়েছিল 309 বছর পরে যখন জেগেছিল একজনকে টাকা দিয়ে বলেছিল যাও তুমি কিছু খাবার নিয়ে আসো এই আয়াত বুঝাইয়া তিনি ছেলেদের বুঝাইলেন যে মেহমান আসছে কিছু নিয়ে আসো খাবার ওনারা খাওয়াইতে হবে উনি অনেক হেল্প করছে আমাকে তো ছেলেরা খাবার নিয়ে আসলো খাবার দেওয়ার পরে মহিলা আবার করানের আয়াত কুলু ওয়াশরাবু হানি আম বিমা আসলাফ তুমফিল আয়ামিল খালিয়া এটা আসলে আল্লাহ তালা জান্নাতিদেরকে বলবেন আমরা যখন জান্নাতে ঢুকবো আল্লাহ বলবে কুলু ওয়াশরাবু হানি আম বিমা আসলাফ তুমফিল আয়ামিল খালিয়া এই দুনিয়াতে এত জুলুম নির্যাতনের শিকার হয়েছে এত ন্যাক কাজ করেছ প্রতিদান হিসেবে আজকে জান্নাতের এই নাজ নেয় আমার করো বৃদ্ধ মহিলা এ একটা বলেন তার মানে মরুভূমিতে অনেক কষ্ট করেছেন আপনি আমার জন্য এখন আপনি আমার পক্ষ থেকে এই হসপিটালিটি রিসেপশন এ আপ্যায়ন গ্রহণ করুন এবার উনি বলতে আরম্ভ করলেন ছেলেদেরকে বলেন কুলতু আল আনা তো আমাকুম আলাইয়া হারাম এই ছেলেরা এই খাবার আমার জন্য হারাম হাত্তা তো বেরুনি যতক্ষণ না এই মহিলাকে এর হিস্ট্রি যতক্ষণ না আমার না বলো আগে বলে ভদ্র মহিলা কে কি তার ঘটনা যতই দেখছি অবাক হচ্ছি যতই শুনছি অবাক হচ্ছি কে সে যাই বলি শুধু কোরআন দিয়ে বলে ঘটনাটা কি এবার ছেলেরা বললো ফাফল হ্যাঁ দিহি উমনা ইনি আমাদের মা লাহা আর ওনার বয়স চল্লিশ বছর লাম লাম চাচা কাললাম ইল্লা বিল কোরআন জীবনে কোনদিন কোরআন সারামক দিয়ে অন্য কোন কথা বলা নেই মাখাফাতান তা জিল্লা ফায়াস ফাতা আলেহা রহমান এই ভয়ে যে কোন কথায় আল্লাহ আবার নারাজ হয়ে যায় আমার কোন কথায় আবার কোন ভুল হয়ে যায় আমার কোন কথায় আবার রহমান আমার উপর নারাজ হয়ে যায় এজন্য আমরা আমাদের জন্মের পরে জীবনে আমার মাকে কোরআন ছাড়া কোনো কথা বলতে শুনেনি অবাক হলেন আবদুল্লাহ ইবনে মুবারক ইমাম বুখারীর উস্তাদ উনি খাবার হাতে নিয়ে এবার বললেন যে উনি তো অনেক আয়াত বললেন এবার আমি একটা আয়াত খাবারটা নিয়ে উনি পড়তে আরম্ভ করলেন ফাকুলতু উনি বললেন আমি বললাম যালিকা ফাদলুল্লাহ ইউতিহি মাইয়াশা এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ ফজল এটা আল্লাহ সবাইকে দেয় যাকে চায় তাকে দেয় সুবহানাল্লাহ পড়ে এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ তিনি সবাইকে দান করেন না যাকে চান তাকে দেন তোমাদের মা অনেক মহিয়সী গরিয়সী একজন মাতা তোমরা পেয়েছ এই হচ্ছে ঘটনাটা আল মোতা কাল্লি মাতু বিল কোরআন যে নারী তার জীবনের পুরো সময়টা শুধু কোরআন দিয়ে কনভার্সেশন করেছেন কথা বলেছেন যেই প্রশ্নই তাকে করা হয় কোরআন থেকে বলতেন কারণ আল্লাহ বলেছেন মা ফরনা ফিল কিতা মিন সাই এই কিতাবে আমি কোনো কিছু বাকি রাখি নাই মানব কল্যাণের মানব প্রয়োজনীয়

আমাদের উপর নাজিল করেছে আমাদের রেসপন্সিবিলিটি অনেক বেশি আজকে আমি কতগুলো কোরআনের আয়াত তালাত করছি কেউ কি গুনতে পারবেন শত শত কোরআনের আয়াত তালাত করেছি কারণ কোরআন নিজেই নিজের পরিচয় দিতে সক্ষম কারো লাগে না কোরআন নিজেই বলতে পারে যেই প্রশ্ন আপনি ছুড়ে দিবেন কোরআন নিজেই আনসার করে দেবে নিজে আপনাকে অ্যাড্রেস করবে নিজে আপনার সমাধান হাজির করবে সো এই মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কে আল্লাহ তালে এই মাসে নাজিল করেছেন যেই মাস আমরা কাটাচ্ছি الله يقول شهر رمضان الذي